এই বাংলা তথা গোটা ভারতবর্ষের আপামর জনগণকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আহ্বান করছি, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। নিশ্চিতভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলবে। সাংবিধানিক অধিকারের কথা মাথায় রেখে সেই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়, আমি আপামর জনগণকে আহ্বান করব যে আপনারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতি মেনে আন্দোলন করুন, কিন্তু আন্দোলনের নামে উভয় পক্ষকেই, কারণ বেশ কিছু খবর আসছে যে খবরগুলো একেবারেই স্বস্তিদায়ক নয়। এক পক্ষ তারা বেশ কিছুটা বিড়ম্বনায়, রাজনৈতিকভাবে বিড়ম্বনায়, তার কারণ তাদের দুর্নীতি হাতে নাতে ধরা পড়েছে। দুর্নীতির ফলে, বর্তমানে রাজ্যের শাসক দলের দুর্নীতির ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে। যদি এরা দুর্নীতি না করতো সেটা হতো না। ফলে খুব স্বাভাবিকভাবেই তাদের পক্ষ থেকে কোনো রাজনৈতিক উদ্যোগ শুরু হয়েছে কিনা এই প্রশ্ন অনেকেই করছেন এবং ন্যায়সঙ্গতভাবে করছেন, যে যেখানে পাড়ার ক্লাব থেকে শুরু করে পঞ্চায়েত, এমএলএ, এমপি একটি রাজনৈতিক দলে, সেখানে এইভাবে কিভাবে মুর্শিদাবাদে অশান্তি হলো, এ প্রশ্ন খুব যথার্থ প্রশ্ন। অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর। এত তো সত্ত্বেও আমি সাধারণ জনগণকে বলবো, এরা একটা ফাঁদ তৈরির চেষ্টা করছেন, যে ফাঁদে পা দেবেন না। তার কারণ এরা দৃষ্টি ঘোরানোর জন্য গণতান্ত্রিক আন্দোলনে এরা বিশ্বাস রাখেন না, তাই এরা সেটিকে হিংসাশ্রয়ী করতে চাইছেন। আপনারা কেউ কোনো হিংসা পথ অবলম্বন করবেন না। আমি আপামর জনগণকে বলবো, irrespective of their religious line, আপনার যাই হোক না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, প্রতিটি ধর্ম সম্প্রদায়ের মানুষকে বলবো, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট নিয়ে আপনারা আপনাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন। তার কারণ আমি মনে করি যেভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটি আনা হয়েছে সেটা সংবিধানের উপর আক্রমণ, সাংবিধানিক অধিকারের উপর আক্রমণ, ভারতীয় নাগরিকের যে মৌলিক অধিকার, সংবিধান বর্ণিত মৌলিক অধিকারের উপর আক্রমণ, সেটির কনস্টিটিউশনালিটি অর্থাৎ তার সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা আগামী পরশু আছে। সেখানে আমাদের রাজ্য থেকেও একাধিক রিট পিটিশন ফাইল হয়েছে। আইএসএফ এর এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি ফাইল করেছেন, অন্যদিকে হুমায়ুন কবির তিনি ফাইল করেছেন, আরও অনেকেই ফাইল করেছেন। সেই মামলার শুনানি হবে। আশা করি সুপ্রিম কোর্ট থেকে আমরা সাংবিধানিক পথ বেয়ে আইনসম্মতভাবে এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটি অসাংবিধানিক সেটি সর্বোচ্চ ন্যায়ালয় ডিক্লেয়ার করবে, এই আশা ভরসা রেখেই আমরা আদালতের লড়াই জারি রাখবো। তার সঙ্গে নিশ্চিতভাবে সংবিধান বর্ণিত গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার প্রয়োগ করে প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন। বারবার বলছি, শান্তিপূর্ণভাবে আন্দোলন করার আহ্বান জানাচ্ছি। আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না এদের দৃষ্টি ঘোরানোর জন্য। তার কারণ এই রাজ্যের বর্তমান শাসক দল তারা বিড়ম্বনায় পড়েছে, দৃষ্টি ঘোরানোর জন্য তারা চাইবেন আপনাদেরকে ব্যবহার করে যাতে এই আন্দোলন বিপথে চালিত হয়, যাতে এই এসএসসি থেকে দৃষ্টি ঘোরানো যায়, সেই জন্য হিংসার পথকে তারা অবলম্বন করাতে চাইবেন। এবং এই প্রশাসনিক ব্যর্থতার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, বর্তমানে শাসক দলকে নিতে হবে। হ্যাঁ, অনেকেই বলছেন কোর্টে পিটিশন, হ্যাঁ নিশ্চিতভাবে আমি পিটিশন ফাইল হয়েছে এবং আমি তাদের আইনজীবী হিসাবে থাকবো। নওশাদ সিদ্দিকী তিনি ফাইল করেছেন, হুমায়ুন কবির তিনি ফাইল করেছেন, ফলে নিশ্চিতভাবে তাদের পক্ষ থেকে আইনজীবী হিসেবে থাকবো। হাসানুজ্জামান মন্ডল তিনি লিখেছেন, হ্যাঁ নিশ্চিতভাবেই। হ্যাঁ, অনেকে লিখছেন যে বারবারই লিখছেন শিক্ষক নিয়োগ মামলায়, যেহেতু খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে যেহেতু আমি মামলাকারী পক্ষের আইনজীবী ছিলাম, খুব লিখছেন খুব স্বাভাবিকভাবেই। কিন্তু আজকে মূলত আমি যে কথা বলবো সেটা হচ্ছে শান্তিপূর্ণ পথ বেয়ে আপনারা আন্দোলন করুন। আমি আপামর জনগণকে বারবার আহ্বান করছি, আপনারা কোনো প্রকার অশান্তিতে জড়িয়ে পড়বেন না, অশান্তি পরিবেশ তৈরি করবেন না, কোনো প্রকার প্ররোচনা তৈরি করবেন না, কেউ প্ররোচনায় পা দেবেন না। আর সঙ্গে প্রশাসনকেও বলবো, আপনারা নিশ্চিতভাবে আপনাদের গোয়েন্দা বিভাগ, আইবি সেগুলোকে স্ট্রং করুন। ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যদি স্ট্রং না করতে পারেন, এই এই যদি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর হতে থাকে, তাহলে কিন্তু অশান্তির এই যে আঁচ সেটি কিন্তু আরো অন্য জায়গায়ও কিন্তু পৌঁছে যাবে। ফলে আমি চাইবো প্রশাসনিকভাবে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমানের শাসক দল, রাজ্যের শাসক দল, তারা বিড়ম্বিত, তারা যথেষ্ট বিড়ম্বনায় আছে। তাই সেই বিড়ম্বনা থেকে তারা প্রশাসনিকভাবে একটু দুর্বলতা দেখিয়ে এই বিশৃঙ্খলতার আগুন একটু বাড়াতে চান। আমরা যারা শুনছেন, যারা শুন পরবর্তীতে শুনবেন, তাদের প্রত্যেককে আমি আহ্বান করব শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সম্প্রীতি বজায় রাখুন। এবং আমরা যুগ যুগ ধরে একসঙ্গে বসবাস করছি।
নিশ্চিতভাবেই কেন্দ্রে একটি শাসক দল রয়েছে, সেই শাসক দলের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ সংবিধান বিরোধী পদক্ষেপ। এটা ভাববেন না যে এটা শুধুমাত্র কোনো একটি বিশেষ ধর্ম সম্প্রদায়ের উপর আক্রমণ। আজকে আসলে এই আক্রমণটা হচ্ছে সংবিধানের উপর আক্রমণ, সম্পদের উপর আক্রমণ। আসলে ওয়াকাফ কি? ওয়াকাফ হচ্ছে মূলত একটা সম্পদ বিষয়ক বিষয়। এখানে আল্লাহর উদ্দেশ্যে যে সম্পদকে উৎসর্গ করা হয়, সেই সম্পদের উপর দৃষ্টি পড়েছে আসলে কিছু কর্পোরেট পুঁজির। আজকে যে সম্পদ দেখছেন, ওয়াকফের সম্পদের উপর দৃষ্টি পড়েছে, কালকে চার্চের সম্পদের উপর দৃষ্টি পড়বে, তারপর পরের দিন দেখবেন গুরুদ্বারার সম্পদের উপর দৃষ্টি পড়বে, তারপরের দিন দেখবেন মন্দিরের সম্পদের উপর দৃষ্টি পড়বে। ফলে যেখানে যেখানে সম্পদ রয়েছে সেই সম্পদের উপর এরা আক্রমণ করবে, সেই সম্পদ এরা লুট করতে চায়। তাই ওয়াকাফকে প্রথম টার্গেট করা হয়েছে। ভবিষ্যতে সমস্তগুলো, সে চার্চের সম্পদ, গুরুদ্বারার সম্পদ, মন্দিরের সম্পদ, সব সম্পদই আক্রমণের শিকার হবে, বিশেষ করে কর্পোরেট পুঁজির। এবং এই বর্তমানে যারা কেন্দ্রীয় শাসক দল রয়েছে, তারা কর্পোরেটের দালাল হিসাবে এই সম্পদ লুট করতে, তারা যেহেতু সংখ্যা রয়েছে, সেই সংখ্যার বিচারে তারা এই ধরনের আইন আনবেন, ভবিষ্যতেও আনবেন। ভাববেন না শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বীদের জন্যই আইন রয়েছে, দেবত্বর সম্পদ নিয়েও আইন রয়েছে, একাধিক মন্দির রয়েছে, সেগুলো নিয়েও আইন রয়েছে। ফলে সেই সমস্ত আইন ভবিষ্যতে কোন দিকে নিয়ে যাবে কেউ বুঝতে পারছে, কারণ আজকে সংবিধানের উপর যে আক্রমণ নামিয়ে আনার চেষ্টা হচ্ছে, সম্পদের উপর আক্রমণ, বিশেষ করে যারা সমাজের একটু প্রান্তিক সীমার মানুষ, তাদের সম্পদের উপর যে আক্রমণ যেভাবে আগেও নামিয়ে আনা হয়েছিল, সেই একেবারে জন জল জমি জঙ্গলের অধিকার থেকে যেভাবে বঞ্চিত করার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তিক সীমার মানুষদের উপর আক্রমণ করে আসা হচ্ছে, তারই বলতে পারেন সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে ওয়াকফের সম্পদের উপর আক্রমণ। এর থার্ড চ্যাপ্টার হয়তো চার্চের সম্পদের উপর, এর ফোর্থ চ্যাপ্টার হয়তো গুরুদ্বারার সম্পদের উপর, এর ফিফথ চ্যাপ্টার হয়তো মন্দিরের সম্পদের উপরে। তারপরে এই সম্পদ যখন এই গোষ্ঠী সম্পদের উপর আক্রমণ শেষ হয়ে যাবে, তারপরে সিক্স চ্যাপ্টার হয়তো দেখবেন ব্যক্তি সম্পদের উপর আক্রমণ। ফলে আসলে এই আক্রমণগুলো হচ্ছে মূলত সংবিধানের উপর আক্রমণ, সম্পদের উপর আক্রমণ। এভাবেই এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমি বলবো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকলকে একসঙ্গে নিয়ে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করুন। সকলকে একসঙ্গে নিয়েই আন্দোলন সংগঠিত করতে হবে, কারণ সংবিধান রক্ষা করতে হবে, সম্পদ রক্ষা করতে হবে। ভারতবর্ষের প্রতিটি নাগরিকের স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, তাদের সংবিধানকে যাতে রক্ষা হয়, ভারতবর্ষের প্রতিটি নাগরিকের সাংবিধানিক অধিকার যাতে রক্ষা হয়, সেই জন্য ভারতবর্ষের প্রতিটি নাগরিককে হাতে হাত রেখে এই আন্দোলন করতে হবে। তার কারণ কিছু মানুষের শুধুমাত্র বেনিফিটের জন্য এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনা হয়েছে। ভবিষ্যতে এই যদি এই পরিবর্তন যদি সংবিধান সম্মত হয়ে যায়, ভবিষ্যতে কিন্তু তাহলে অন্য সম্পদগুলোর উপর আক্রমণ আসতে চলেছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমি চাইব যে ভারতবর্ষের সমস্ত মানুষ তাদের রিলিজিয়াস যে আইডেন্টিটি সেগুলো ব্যতি রেখে একসঙ্গে রাস্তায় নামুন, একসঙ্গে এর বিরুদ্ধে গর্জে উঠুন।